Hello বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আপনারা দেখছেন technical 0.1 YouTube channel এবং আমি আছি মোহাম্মদ শাহিন হোসেন আপনাদের সাথে। বন্ধুরা, আমরা যারা ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েটররা আছি তারা প্রতিনিয়ত ইউটিউবে ভালো ভালো দারুণ দারুণ কন্টেন্ট তৈরি করতে থাকি, কিন্তু কন্টেন্ট তৈরি করার পরও কিন্তু আমরা ভালো ভালো থাম্বনেল তৈরি করতে পারি না। অর্থাৎ যারা নতুন ইউটিউবাররা আছেন আমার মতো, অবশ্যই পুরাতন ইউটিউবাররা তাদের এক্সপিরিয়েন্স বেশি, তারা ভালো ভালো কন্টেন্টের সাথে ভালো ভালো থাম্বনেল অবশ্যই তৈরি করতে পারে। তবে থাম্বনেল অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের ভিডিওটিকে আকর্ষণীয় এবং প্রফেশনাল লুক দেওয়ার জন্য। তো আমরা ভালো ভালো থাম্বনেল তৈরি করলে অবশ্যই আমাদের ভিডিওটি র্যাঙ্ক করার চান্স অনেকটাই বেড়ে যায়। তো আমাদের অবশ্যই আমাদের থাম্বনেলের দিকে অবশ্যই একটু নজর দিতে হবে, অর্থাৎ ভালো ভালো এবং আকর্ষণীয় প্রফেশনাল লুকে আমাদের থাম্বনেল তৈরি করতে হবে। আপনারা অনেক থাম্বনেল দেখে থাকেন যারা সামনে এরকম ফেসটা থাকে, বা থাকে সম্পূর্ণ এবং সাইডে কিছু লেখা থাকে। তো এরকম থাম্বনেল যদি আপনারা তৈরি করতে চান তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আমি ফুল প্রসেসটি আপনাদের দেখিয়ে দেবো কিভাবে আপনারা কি করবেন, দেখিয়ে দিব যে কিভাবে আপনারা এরকম প্রফেশনাল লুক এবং এইচডি বা 3D থাম্বনেলগুলো আপনারা মোবাইল ফোন দিয়ে তৈরি করবেন। ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে অবশ্যই বলে দিতে চাই, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা নিচ থেকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অবশ্যই এনেবল করে দেবেন আমাদের লেটেস্ট আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য, এবং ভিডিও চলাকালীন অবশ্যই একটি লাইক করে দেবেন। তো মূল ভিডিওতে জাম্প করা যাক। তো বন্ধুরা, এর জন্য প্রয়োজন হবে একটি অ্যাপ্লিকেশন। অ্যাপ্লিকেশনটির নাম অবশ্যই আপনারা খুবই পরিচিত। অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে Pixellab application, অর্থাৎ Pixellab app. এই অ্যাপটি ছাড়া কিন্তু আপনি 3D thumbnail বা ব্লার এফেক্টযুক্ত থাম্বনেল তৈরি করতে পারবেন না। সেই জন্য আপনাদের এই অ্যাপ্লিকেশনটি অবশ্যই ইনস্টল করে নিতে হবে। আপনাদের সুবিধার্থে আমি ডেসক্রিপশনে অ্যাপটির লিঙ্ক দিয়ে দিয়েছি, সেখান থেকে আপনারা জাস্ট প্লে স্টোরে এটি ইনস্টল করে নেবেন এবং বাকি প্রসেসগুলো আপনাদের এখন আমি স্টেপ টু স্টেপ দেখিয়ে দিচ্ছি। তো অবশ্যই আমার সাথে থাকবেন।
বন্ধুরা, ফার্স্ট অফ অল আপনি যদি আপনার ছবি দিয়ে আপনার থাম্বনেল তৈরি করতে চান, অর্থাৎ ছবি দিয়ে আকর্ষিত থাম্বনেল তৈরি করতে চান, তাহলে অবশ্যই আপনাকে পিএনজি একটি ফটো সিলেক্ট করতে হবে। তো পিএনজি ফটোটা কেমন সেটা আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি আমি আপনাদের সুবিধার্থে। যেমন বন্ধুরা, আপনাদের মেইন ছবিটা হবে, অর্থাৎ মেইন ফটোটা হবে এরকম, কিন্তু আপনারা এরকম থেকে এরকম তৈরি করতে হবে, অর্থাৎ আপনাদের ব্যাকগ্রাউন্ডটা, আপনাদের ছবির ব্যাকগ্রাউন্ডটা অলরেডি মানে পুরোপুরি Remove থাকতে হবে। তো আপনারা অবশ্যই সেটি কাট আউট করে Remove করে নেবেন। তো Remove যদি আপনি কাট আউট করে ভালোভাবে করতে না পারেন তাহলে অবশ্যই আমার ডেসক্রিপশনে যাবেন, ডেসক্রিপশনে একটি লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই সেই লিঙ্কটিতে ক্লিক করবেন। আপনাদের সুবিধার্থে আমি লিঙ্কটি দিয়ে দিচ্ছি আমার ডেসক্রিপশনে। সেই লিঙ্কটিতে ক্লিক করে আপনি জাস্ট কি করবেন, এরকম একটি সাইটে চলে যাবেন। সাইটে যাওয়ার পর আপনি একটা ফটো আপলোড করবেন। আপলোড করার পর এরকম ফটো যখন আসবে সেখান থেকে আপনি এরকম ফটো ডাউনলোড করে নেবেন। তো বন্ধুরা, এখন আমরা মূল যে কাজটা থাম্বনেল তৈরি করা সেটাতে আমরা দেখে দেবো যে কিভাবে কিভাবে কি করবেন স্টেপ টু স্টেপ।
বন্ধুরা আমরা চলে যাব পিক্সেল ল্যাবে। পিক্সেল ল্যাবে চলে যাওয়ার পর একটি হোয়াইটটা ব্যাকগ্রাউন্ড চুজ করে নেব। এখান থেকে হোয়াইট ব্যাকগ্রাউন্ড চুজ করে নেব। চুজ করার পর এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে শেপ আছে, শেপ অপশনে জাস্ট ক্লিক করব। শেপ অপশনে ক্লিক করলে এটাকে আমি একটু এরকম যেভাবে করে দেখাবো স্টেপ টু স্টেপ আপনাকে সেভাবেই করতে হবে। তো এরকম যখন আমি করে নেব, আমি একটু দেখিয়ে দিচ্ছি, আপনারা এই যে এভাবে এরকমই করবেন। এরকম করার পর আপনি লাল করে দেবেন, এটাকে সম্পূর্ণ আপনি লাল করে দেবেন। তো এখান থেকে আপনারা জাস্ট সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর তো এখানে আমরা কি করব, এখানে আমরা জাস্ট এখানে থ্রি ডটে ক্লিক করব, এখানে সাইজে লিখবো, সাইজে যাব। তারপরে এখানে সাইজে এখানে আরেকটা অপশন আসবে, সেখান থেকে আপনারা থাম্বনেল, ইউটিউব থাম্বনেলে জাস্ট সাইজটা সেট করে নেবেন, তারপর ওকে করে দিবেন। ওকে করে দেওয়ার পর লাল ব্যাকগ্রাউন্ডটা আমি আবার ঠিক জায়গায় বসিয়ে দেবো। এখানে আমার কাজ শেষ। এখন আমি এটাকে জাস্ট সেভ করে নেব। এখানে সেভ অপশন আছে, সেভ অপশনে গিয়ে আমি জাস্ট সেভ করে নেব। তো এটা সেভ হয়ে গেছে বন্ধুরা। এখন এখানে আপাতত কাজ শেষ। এখন এই ফটোটাকে আমরা আবার Snapseed দিয়ে ব্লার করে নেব পুরাটা। তো আপনাদের যদি Snapseed না থেকে থাকে তাহলে অবশ্যই ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, সেখানে এই অ্যাপটির লিঙ্ক আমি আমার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা জাস্ট ডাউনলোড করে নেবেন। তো এখানে আমরা যে ফটোটা এখন সেভ করেছি সেই ফটোটাই এখান থেকে সিলেক্ট করে নেব। তো এখানে আবার নিচে চলে যাব, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আমরা টুলসে ক্লিক করব। টুলসে ক্লিক করলে একবার নিচে চলে যাবে। নিচে চলে গেলে এখানে দেখতে পারবেন লেন্স ব্লার অপশন আছে, এই অপশনটা জাস্ট ক্লিক করবেন। তো আমি এখন যেভাবে দেখাবো সেভাবেই আপনাদের করতে হবে। তো এটাকে নিয়ে যাবো আমি এক কোনায়, তারপর এখান থেকে জাস্ট ফুল ব্লার করে দেব। এখান থেকে জাস্ট আমি ক্লিক করে এটাকে সেভ করে নেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা আমাদের এটা ফুল ব্লার হয়ে গেছে। তো এখানে আমরা এক্সপোর্টে ক্লিক করে জাস্ট এখান থেকে সেভ করে নেব। বন্ধুরা সেভ হয়ে গেছে, এখন সেভ হয়ে গেছে। এখন আমাদের কাজ হচ্ছে আবার পিক্সেল ল্যাবে আমরা চলে যাব। পিক্সেল ল্যাবে চলে গেলে এখন আমরা থ্রি ডটে ক্লিক করে ইমেজ অপশনে ক্লিক করব। ইমেজ অপশনে ক্লিক করলে এখান থেকে আবার আমরা যে ইমেজটা সেভ করেছি Snapseed থেকে, সেই ইমেজটা আমরা আবার এখানে বসাবো। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এখানে জাস্ট আমি আমার ইমেজটা এখানে বসিয়ে দিব, সেট করব, অ্যাডজাস্ট করব, যেটাই বলা যাক। তো এখানে আমি ক্লিক করব, এখান থেকে আমার পিএনজি ছবিটা আছে, পিএনজি ছবিটার সাইজটা একটু মেনটেন করতে হবে আর কি। হ্যাঁ দেখতে পাচ্ছেন এভাবে জাস্ট ক্লিক করে দেব। ক্লিক করার পর এখানে আমি জাস্ট এক কোনায় বসিয়ে দেব।
বন্ধুরা দেখতে পাচ্ছেন অলরেডি আমাদের এই থাম্বনেলটা কিন্তু অলরেডি প্রফেশনাল লুকে চলে আসছে। আপনারাও আমি যেভাবে করেছি সেভাবে স্টেপ টু স্টেপ করবেন, তাহলে আকর্ষণীয় লোগো অর্থাৎ সরি বন্ধুরা আকর্ষণীয় থাম্বনেল বানাতে পারবেন আপনারাও, আমি গ্যারান্টি দিয়ে আপনাদের বলতে পারি। তো আমি যে স্টেপ টু স্টেপ দেখাবো আপনাদের সেরকমই করতে হবে। তো এখানে আমাদের ইমেজ বসানো শেষ হলে এখানে আমরা ইতে চলে যাব, এখানে স্ট্রোকে ক্লিক করব। স্ট্রোকে ক্লিক করে অন করে দেবো। অন করে দেওয়ার পর এখানে যে হোয়াইটটা আছে হোয়াইটটাই থাকবে। তো এখানে ক্লিক করে আপনারা আরও কাস্টমাইজেশন করতে পারেন। এখানে শ্যাডো আছে, শ্যাডো অপশনে ক্লিক করব। তো শ্যাডো অপশনে এটা একটু জাস্ট আপনারা কমিয়ে দিবেন, তারপর এখানে ই করে দেবেন। শেষ, আমাদের এইখানে কাজ মোটামুটি শেষ। তো এখন আপনারা কি করবেন, আমাদের থাম্বনেল বানানোর কাজ প্রায় অর্ধেক শেষ হয়ে গেছে। এখন আপনার ইচ্ছে মতো আপনি এখানে জাস্ট লিখে দিতে পারেন আপনার ভিডিও সম্বন্ধে যা। এখানে আমি লিখব, যেহেতু আমি থাম্বনেল নিয়ে ভিডিও বানাচ্ছি, তো এখানে আমি লিখব হচ্ছে how to make a 3D thumbnail. তো বন্ধুরা এখান থেকে ওকে করে দেবো। এখানে স্টাইলে ক্লিক করবো। স্টাইলে ক্লিক করলে এখানে তো এখানে আমি হয়নি, এখানে আমার আরও একটু কাজ বাকি আছে, এখানে আর একটু কাজ বাকি আছে আমার এখানে, তো সেটা আমি আপনাদের এখনই দেখিয়ে দেব। তো এখানে আবার আপনি ফন্টে চলে যাবেন। এই যে এখানে ফন্টে চলে গেলে এখানে আপনার ইচ্ছা মতো ফন্টগুলো সিলেক্ট করে দিতে পারেন, তারপর এখানে ওকে করে দিতে পারেন। তো যখন এখানে ওকে করে দেবেন তখন এখানে আপনি জাস্ট কালারটা আপনি চেঞ্জ করে দিতে পারেন। তো এটা আপনি আপনার ইচ্ছে মতো কাস্টমাইজেশন করতে পারেন বন্ধুরা। তো আমি আমার মন মতো করে দেখাচ্ছি, আপনারা আপনাদের ইচ্ছে মতো করে থাম্বনেলগুলো বানাতে পারেন। তবে যেরকম স্টেপ টু স্টেপ দেখিয়েছি সে এরকম করলে আপনার থাম্বনেলটা একটু প্রফেশনাল লুকে চলে আসবে। তো এখানে সবগুলো ওকে করে দিবেন। ওকে করে দেওয়ার পর বন্ধুরা এখানে কালারটা একটু চেঞ্জ করে দিবেন অবশ্যই। এখানে আমি এই যে এরকম কালার দিয়ে দিয়েছি, আপনারাও এরকমই কালার দিয়ে দিতে পারেন। তো এখানে আমি যেহেতু স্টকটা কমিয়ে দিয়েছিলাম, তো এখানে আবার একটু অন করে এখানে জাস্ট একটু বাড়িয়ে দিলাম। তো এখন দেখতে পাচ্ছেন বন্ধুরা অলরেডি কিন্তু প্রফেশনাল লুকে চলে আসছে আমার থাম্বনেলটা। তারপর কি করতে পারেন, এখানে সেভ অপশনে ক্লিক করে আপনারা জাস্ট থাম্বনেলটা সেভ করে দিতে পারেন। তো আমি সেভ করব না। তো বন্ধুরা আজকে ছিল এই পর্যন্ত ভিডিও। যদি ভিডিওটা অবশ্যই ভালো লেগে থাকে, আমি আশা করছি ভিডিওটা আপনাদের খুব ভালো লেগেছে। আর এতে করে আমার একটি লাইক অবশ্যই আপনার কাছ থেকে পাওনা, এবং সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটি প্রেস করে এনেবল করে দিবেন আমাদের লেটেস্ট আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, সবাই দোয়া রাখবেন আমার জন্য, যাতে করে এরকম লেটেস্ট এবং ইউনিক আপডেটগুলো আপনাদের প্রতিনিয়ত উপহার দিতে পারি। ধন্যবাদ সবাইকে।